সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আরাফাতে মাঠ মুক্ত গগন লক্ষ মানুষ শুনেছে এই বচন, ইসলামে অটল রয়। আদর মোরা রাসূলের শানে বলবো ইসলামেরই হবে জয়, ইসলামেরই হবে জয়, ইসলামেরই হবে জয়। সম্মানিত নেতৃবৃন্দ, পৃথিবী সৃষ্টির পর হতে যত ইতিহাস সৃষ্টি হয়েছে, যত রাজনৈতিক ক্ষমতা এসেছে, প্রত্যেকটি রাজনৈতিক দল প্রত্যেকটি দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠার নামে বানিয়ে নিয়ে এসেছে। কিন্তু ইতিহাস বলে প্রত্যেকটি ক্ষমতায় আসার পূর্বে বক্তব্য যা ছিল, ক্ষমতায় আসার পরে সেই বক্তব্যের সাথে মিল নেই। পৃথিবীতে একমাত্র শান্তি প্রতিষ্ঠার জন্য যেগুলি এসেছে রাজনৈতিক দল হিসাবে প্রত্যেকটি তার ওয়াদা ভঙ্গ করেছে। আমার বাংলার ইতিহাস নবাব সিরাজউদ্দৌলার আমল থেকে এই পর্যন্ত যতবার রক্ত দেওয়া হয়েছে, যতবার সরকার পরিবর্তন হয়েছে, আমরা দিন তো দিন শুধু আমাদের বেইমানি দেখতে পেরেছি। সেই জন্য আর যাতে আমাদের সাথে কেউ বেইমানি না করতে পারে, তাই বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে নিয়ে আজকের এই সংলাপ। আমরা রক্ত দিব, সরকার পরিবর্তন করব, পরিবর্তনে দেখা গেল দেশ আরো অধপতনে চলে যাচ্ছে, তাহলে এই রক্ত একদিন আমার দেশের দামাল ছেলে দিতে চাইবে না। আমার দেশের দামাল ছেলেদের রক্তের উপরে দাঁড়িয়ে যারা অন্যায় অতীতে করেছে, ভবিষ্যতে যেন আর অন্যায় না করতে পারে, সেই জন্য আমি দুইটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। আফগানিস্তান ক্ষমতায় আসার পূর্বে, তালেবান ক্ষমতায় আসার পূর্বে তারা না খেয়ে মারা গেছে। তিন চারজনে খাবার ভাগ করে একটা রুটি খেয়েছে। যেমনি ভাবে রাসূলের যুগে একটা রুটিকে চার ভাগ করে সাহাবারা ভোগ করেছেন, আফগানিস্তানের অবস্থা ছিল এরকম, তালেবান ক্ষমতায় আসবে বলে সকল ইউরোপিয়ান গোষ্ঠীদের তার থেকে ধরে সহযোগিতা বন্ধ করার পরে এই দেশটি একদম অচল অবস্থায় পড়ে গেছিল। মানুষ বলেছে সারা বিশ্বে, তালেবান যদি ক্ষমতায় আসে তাহলে আফগানিস্তানের মানুষ না খেয়ে মারা যাবে, কারণ তাদেরকে কোন রাষ্ট্র থেকে সহযোগিতা করা হবে না। তখন তালেবান বলেছিল যে আমরা অন্যের কাছে যদি হাত পাতি, আল্লাহ আমাদেরকে তাদের গোলাম বানিয়ে দিবে, আর আমরা যদি আল্লাহর কাছে হাত পাতি, আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবে। পৃথিবীর ছয়শো কোটি মানুষ না খেয়ে মারা যায় না। তালেবান তাদের নিজের পায়ে দাঁড়িয়ে ক্ষমতায় এসেছে। আজকে বিশ্বের শ্রেষ্ঠ কয়েকটা দলের মধ্যে একটি দেশ হল আফগানি এই আফগানিস্তান। তারা তো কারো সহযোগিতা পায় নাই। আপনি যদি মনে করেন আপনার ভাইয়ে ভাত না দিলে আপনি খাইতে পারবেন না, আপনার বাবায় ভাত না দিলে আপনি খাইতে পারবেন না, আপনার গ্রামে না থাকলে আপনি খাইতে পারবেন না, আপনার ব্যবসা না করলে আপনি খাইতে পারবেন না, সত্যি তারা না দিলে আপনি খাইতে পারবেন না। আর যদি বিশ্বাস করেন আমার রিজিকের মালিক আল্লাহ, আমি ন্যায়ের পথে থাকবো, ন্যায়ের পথে যুদ্ধ করবো, ন্যায় কথা বলে যাবো, ন্যায় প্রতিষ্ঠার জন্য থাকবো, আমার রিজিক আল্লাহ দিলে দিবে, না দিলে না দিবে, আমার রিজিকের ফয়সালা হলো আল্লাহ। তাহলে দেখবেন আপনি নিজের পায়ে দাঁড়িয়ে গেছেন। কেউ ইন্ডিয়ার পায়ে দাঁড়াইতে চায়, কেউ পাকিস্তানের পা নিয়ে দাঁড়াইতে চায়, কেউ আমেরিকার পা নিয়ে দাঁড়াইতে চায়। আসলে ভাই, অন্যের পায়ে তো হাঁটা যায় না। অন্যের পায়ে যতই হাঁটবেন, আমার দেশে ঋণগুলা এনে তাহলে তারা ভাগ করে শেষ করে দিবে, আর এই বোঝা জনগণের উপরে পড়তেই থাকবে। বাংলাদেশে যারা দামি গাড়ি চালায় তাদের ট্যাক্স নাই, অথচ একটা রিক্সাওয়ালা তার লাইসেন্সে পঞ্চাশ হাজার টাকা লাগে। আপনারা জানেন গুলশান নিকেতনে আমার বাসার পাশে এদের এক একটা রিক্সার পাঁচ লাখ টাকা তার একটা রিক্সা চলতে পারে না। এদেশের অসহায় মানুষদের উপরে জুলুম করা হচ্ছে। আপনি যে সিএনজিতে চলেন সেই সিএনজির মূল্য হলো তিরিশ লক্ষ টাকা, যে সিএনজির টাকাতে তিনটা সুন্দর গাড়ি কেনা যায়, অথচ এই সিএনজিটার উপরে এত বড় জুলুম। এমনি ভাবে প্রত্যেকটা ছোট ছোট সেক্টরের মধ্যে জুলুম হচ্ছে। সেই জুলুমকে বন্ধ করার জন্য আমি অনেক সময় চিন্তা করতাম, চুরি করলে হাত কেটে দিবে আল্লাহ, এটা অনেক বড় কঠিন একটা শাস্তি হয়ে যেত। আমি নিজে নিজে ভাবতাম। এখন থেকে পৃথিবীর সব কাজ তো চুরির দ্বারাই হচ্ছে। আমাদের দেশের মন্ত্রীরা হাজার হাজার কোটি টাকা চুরি করে অন্য দেশে নিয়ে রাখে। যদি চুরি করলে হাত কাটা হতো, যদি ঘুষ খাইলে সম্পত্তি নিলাম হয়ে যেত, যদি সুদ খাইলে সম্পত্তি নিলাম হতো, তাহলে এই কাজ করার মতো সাহস কারো থাকতো না। যেটা আমরা আফগানিস্তান এখন দেখতে পাই যে টাকার ব্যাগ তারা হাতে নিয়ে পলিথিন দিয়ে নিয়ে ঘুরে, ছিনতাইকারী নাই। মা বোনরা দিনে রাতে অবাধে চলাফেরা করে, নারী নির্যাতন বলতে কোনো শব্দ নাই। এর আগে যদি উদাহরণ দেখে আমরা মালয়েশিয়া, মাহাথির মোহাম্মদ ক্ষমতায় বসে বলেছিল, আমার দেশে বাইরের কোনো পণ্য প্রবেশ করতে পারবে না, মালয়েশিয়া যদি নিজে পণ্য উৎপাদন করে ব্যবহার করতে পারে করবে, নতুবা না ওই পণ্য ছাড়া চলবে, তো বাইরের কোনো পণ্য প্রবেশ করতে পারবে না। আর বাইরের পণ্য প্রবেশ করলে মালয়েশিয়ার পণ্যের সাথে বিনিময় করে প্রবেশ করতে হবে। একটি আইনের মধ্যে তখন তারা সারা বিশ্ব তাদেরকে বলল, তাদেরকে কোনো ধরনের সাহায্য করে, তাদের এত বড় স্পর্ধা, তাদের দেশে কোনো পণ্য ঢুকতে দেবে না, দেখি তারা কিভাবে দেশ চালায়। মাহাথির মোহাম্মদ বলেছিল, রিজিকের মালিক আল্লাহ, অন্যের উপরে নির্ভরশীল করে চলা যায় না, আমরা নিজের উপরে নির্ভরশীল হব। দেখা গেল যেসব প্রতিষ্ঠানের মার্কেট মালয়েশিয়া, তারা যখন মার্কেট পায় নাই তখন তারা মালয়েশিয়ার কারখানা করতে বাধ্য হয়েছে। মালয়েশিয়ার প্রেসিডেন্ট বলছে তখন সেভেন্টি পার্সেন্ট দিবে আমার সঙ্গে, তোমার দক্ষ শ্রমিক দিয়ে এবার থার্টি পার্সেন্ট কারখানা করার অনুমতি দেওয়া হবে। আজকে মালয়েশিয়ার সব কর্মজীবী হয়ে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান থেকে তাদের কর্মলোকগুলো নিয়েছে। তারা আজকে ওয়ার্ল্ডের শ্রেষ্ঠ ধনী। আর আমার বাংলাদেশে সাত থেকে ধরে পাপুস পর্যন্ত, মাথার চুল থেকে ধরে পা পর্যন্ত আমরা যা কিছু ব্যবহার করি প্রত্যেকটা জিনিসই বিদেশে। তাহলে এই দেশটা উন্নয়ন কিভাবে হবে? আমরা চাই এই দেশের মধ্যে পৃথিবীর ইতিহাসে যেহেতু আপনি যদি ইতিহাস খুঁজেন, আল্লাহ রাসূল ক্ষমতায় আসার পরে পূর্বে আরবের মানুষ একটা খেজুরকে দুই ভাগ করে খেয়েছে। অভাবের তাড়নায় নিজের স্ত্রীকে তালাক দিয়ে তারা আরেক ভাইয়ের কাছে বিয়ে দিয়েছে, কারণ অন্যায় সে করতে পারবে না। একটি রুটিকে চার ভাগ করে খেয়েছে, সাত দিন পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছে। আল্লাহ রাসূল ক্ষমতায় আসার পরে বললেন, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ। শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। এই কোরআনের মধ্যে কি নাই, আপনি কিভাবে পরিচালিত হবেন, এমনকি চোখের পাটিটাও কিভাবে পালাবেন, চোখ দিয়ে কিভাবে তাকাইবেন, আর কিভাবে নাড়বেন, আপনার প্রতিটা অক্সিজেন কিভাবে করবেন, শ্বাস নিঃশ্বাসটাও কিভাবে পালাবেন, আপনার জীবনের প্রতিটা বিষয় আল কোরআনের মধ্যে রয়েছে। আপনার পরিবার কিভাবে চলবে সেটাও রয়েছে, আপনার সমাজ কিভাবে চলবে সেটাও রয়েছে, আপনার রাষ্ট্র কিভাবে চলবে সেটাও রয়েছে। এমনকি এখন আমরা যারা গণতন্ত্র আন্দোলন করি বা সমাজতন্ত্র আন্দোলন করি, আমাদের সম্পদ কে বন্টন করার জন্য কোরআনের আইনের মধ্যে অথবা হিন্দু ধর্মের আইনের মধ্যে প্রবেশ করতে হয়। তাই আমি বলবো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, মুসলমান, প্রত্যেকের ধর্মের একটি বক্তব্য, আমার ধর্ম ভালো, আমার ধর্ম শান্তি প্রতিষ্ঠা করে। প্রত্যেকে তার ধর্মের অবস্থান থেকে ধর্মীয় অনুভূতি দিয়ে, ধর্মীয় রাষ্ট্রীয় আইনগুলোকে প্রাধান্য দিয়ে আপনারা রাষ্ট্র পরিচালনার চিন্তা করুন। দেশকে আমরা শান্তি মতো প্রতিষ্ঠা করতে চাই। গণতন্ত্র প্রতিষ্ঠা হলে, সঠিক গণতন্ত্র প্রতিষ্ঠা হলে, সঠিক গণতন্ত্র প্রতিষ্ঠা হলে, সঠিক গণতন্ত্র প্রতিষ্ঠা হলে দেশে শান্তি হবে, সেটাই একশো বছরের ইতিহাস। কিন্তু সঠিক গণতন্ত্রটা কি? ওই গণতন্ত্রের মূল জায়গা কোথায়? আজও পর্যন্ত পৃথিবী তার খোঁজ পায় না। আমেরিকার মতো জায়গায় রাস্তার মধ্যে মানুষ ঘুমাইতে হয়, লন্ডনের মতো জায়গায় রাস্তার মধ্যে মানুষ ঘুমাইতে হয়, কিন্তু আপনার সম্পদ রয়েছে। একটি আইন যদি প্রতিষ্ঠিত হয় যে আপনার সম্পদের আড়াই পার্সেন্ট বাধ্যতামূলক জাকাত দিয়ে দিতে হবে, তাহলে কোনো মানুষ রাস্তায় ঘুমাইবার কথা ছিল না। তাই আমরা বলবো, সকল শান্তির সুখ হইল ধর্মীয় সুখ। আপনি যে ধর্মের অবলম্বন করেন না কেন, আপনি যে রাজনীতি বিশ্বাস করেন না কেন, সেইখানে ধর্মীয় অনুভূতি নিয়ে আসুন এবং সকলে মিলে দেশটাকে সঠিক রাস্তায় পরিচালনা করার জন্য যে যে আইনগুলো সংস্কার করে দেয় সেই আইনগুলো সংস্কার করুন। আপনি বলেন আপনি সংবিধান সংবিধান করে মারা যাচ্ছেন, আপনাকে যারা সংবিধান তৈরি করে দিয়েছে তাদের তো সংবিধানই নাই। যারা আপনাকে সংবিধান তৈরি করে দিয়েছে তাদের তো সংবিধান নাই। আপনাকে কোর্টে তৈরি করে দিয়েছে, কোর্টে গিয়ে বলবেন my lord, আমার প্রভু, তারা কোর্টে যায় সিগারেট ধরায় তাদের বসের সামনে, আর আপনি আপনার বসের সামনে যখন আপনি আমার প্রভু। এই নীতিগুলোকে চেঞ্জ করতে হবে। আমাদের যে অপরাধ, আমাদের যে অবস্থান, আমাদের সংস্কার কোথায় পড়ে আছে আপনি একবার দেখুন। আমি একজন ডাক্তার হিসাবে বিএসএমএস ডাক্তারে সারা বাংলাদেশে ভর্তি করে একশো একশো জনের মধ্যে ইংলিশ মিডিয়াম পড়া দেখে পঞ্চাশ জন চলে যায় বাইরের কান্ট্রিতে, যেখানে ডাক্তারি পাস করে লাভ নাই, বাইরে গেছে লেবারি করে। ইংলিশ মিডিয়ামের বইয়ে পঞ্চাশ জন যখন ভাগে, বাকি পঞ্চাশ জনের মধ্যে তিরিশ জন পাস করে। তিরিশ জন যারা পাস করে এর মধ্যে তিনজন হয়তো ভালো ডাক্তার হয়, নাহলে সার্টিফিকেট হোল্ডার হয়। তাহলে আপনি বলেন, এত বড় দেশ, বিশ কোটি মানুষ, সারা বছরের বাইরে তিনটা ডাক্তার, কিভাবে এই দেশটা ডাক্তারের দুর্নীতি করবে না? কিভাবে ডাক্তাররা দুর্নীতি করবে না? এদের তো দুর্নীতি এদের বস্তা হিসাব করে থাকে, খালি একটা করে একটা দুর্নীতি করতে থাকে। আমার এই বিশ কোটি মানুষ যদি সবাই ডাক্তার হয়ে যায়, সারা বিশ্ব থাকবে আমার চিকিৎসা রাস্তা। কেন এগুলো উন্মুক্ত করা হয় না? একটা ছেলে যখন এখানে মেডিকেলে চান্স পায় না, তখন বাইরের কান্ট্রি থেকে লেখাপড়া করার জন্য পঞ্চাশ লক্ষ টাকা আমার দেশ থেকে চলে যায়। ওই ছেলে যখন ওই দেশে সেটেল হয়, তখন তার মা বাবা সম্পদ সব বিক্রয় করে অন্য দেশে নিয়ে যায়। আমার মেধা হারাই, মানুষ হারাই, সম্পদ হারাই, সবই তো আমরা হারাচ্ছি। কিন্তু এদেরকে যদি ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পড়ার দেশে সুযোগ দেওয়া হইতো, তাহলে এরা আমাদের দেশ নিয়ে চিন্তা করতে পারত।
আজকে লক্ষ লক্ষ মানুষ দেশ থেকে লেখাপড়ার জন্য বাইরের কান্ট্রিতে যাচ্ছে, তারা আর আমাদের দেশে ফিরে আসে না। তারা ওই সব দেশে সেটেল হয়ে আমাদের দেশের সম্পদটা পর্যন্ত নিয়ে যায়। আরে এদেরকে লেখাপড়া করার সুযোগ দিলে তো আপনারা আরো ট্যাক্স পাইতেন। আমরা যখন অন্য দেশে গেলে পঞ্চাশ লাখ টাকা খরচ করতে চাই, ওই দেশে বিশ লাখ টাকা খরচ করে তো করলে এই বিশ লাখ টাকা সরকার পাইত। চিকিৎসা হলো সর্বোচ্চ জায়গায়, এই জায়গা হলে এই অবস্থা। পৃথিবীতে প্রত্যেকটা দেশের জন্য চিকিৎসার উপরে কোনো সাবজেক্ট নাই, কিন্তু আমাদের দেশের লোক লেখাপড়াতে এত আগ্রহী। এখন যদি মেডিকেলে পড়তে চান্স দেয় যে যে না এই চীনের মতো এক পয়েন্ট পাইলেই মেডিকেলে ভর্তি করার সুযোগ পাবে, তাহলে আমার মনে হয় এই বছরে অন্তত দুই কোটি মানুষ ভর্তি হবে খালি মেডিকেল করার জন্য। কিন্তু এটাকে সীমাবদ্ধ রাখা হয়েছে এমন ভাবে, না পারে ওরা দেশ চালাইতে, না পারে এরা দেশের পূজা হইতে, না পারে এই দেশটাতে ভালো করে দুর্নীতি করতে। আর একটা দুর্নীতি করলে তিনটা আরো দুর্নীতি হয়ে পড়ে। আমরা মনে করি প্রত্যেকটা জায়গা সংস্কারের আগে রাজনৈতিক নেতাদের আগে নিরাপত্তা দেওয়া উচিত। আমরা যখন নির্বাচন আসে আমাদের কোনো নিরাপত্তা আমাদের থাকে না। আমরা যারা দলীয় প্রধান আমরা ভয়ে থাকি কখন গুলি খাইয়ে মরি। আমি মনে করি যতগুলা রাজনৈতিক সংগঠন রয়েছে, আপনি যদি একটা তিনশো রাজনৈতিক সংগঠন নির্বাচনের দিন দুইটা করে পুলিশ সিকিউরিটি দেন, মাত্র ছয়শো পুলিশের খরচা আছে এখানে। কি নিরাপত্তা দিচ্ছেন, কি সিকিউরিটি দিচ্ছেন, কিভাবে নির্বাচন করছেন, সেই বিষয়গুলি কিভাবে ফেয়ার নির্বাচন করছেন, সেই সবগুলি বিষয় নিয়ে আপনি প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবের সাথে বসুন, তাহলে ডক্টর ইউনূস দেশে সোনার মানুষ হয়ে থাকবে। আমরা বিশ্বাস করি ডক্টর ইউনূস আপনি তিন দলের সাথে বসেন, এক হলো জামাত, যে আপনাকে একবার গোতা দেয়, আর একবার বসেন বিএনপির সাথে, যে আর একবার গোতা দেয়, আর একবার বসেন ওই ছেলেদের সাথে এনসিপির সাথে, তারা আরেকবার গোতা দেয়। তিনটা আপনার তিন দিকে গোতা দেয়, তিনটের সাথে খালি বসেন। আমরা গোতা দিতে পারি না বলে আমাদের সাথে বসতে পারে না। আপনি গোতাগুতি ছাড়েন, আমরা সবগুলো রাজনৈতিক দলের সভাপতি সাধারণ সম্পাদকের সাথে কিভাবে নির্বাচন হবে প্রয়োজন এক সপ্তাহের সংলাপে বসেন। অংশগ্রহণ যদি থাকে, সকল রাজনৈতিক যদি তার সত্যিকারের ভোটের অধিকার বাস্তবায়ন করতে পারে, তাহলে আর একক কোন সরকার হবে না, সর্বদলীয় যে সরকারটা গঠন হবে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি হয়, তাহলে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ দেশ পরিচালিত হবে। আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনের স্বার্থে আবারও আপনাকে অনুরোধ করব, আপনি প্রত্যেকটা রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবের সাথে বসুন এবং তাদের পরামর্শ দিয়ে সামনে নির্বাচনটা দিন। আপনারাও আমার কাছে সম্মানিত থাকবে, দেশটা সুন্দরভাবে আমরা করতে পারবো। এই দেশটাকে যতই দিন যাচ্ছে একের পর এক সরকার দ্বারা গঠন হচ্ছে, প্রত্যেকে ক্ষমতায় বসার পরে আগের সরকারের চেয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজানি, কোন কারণে নারী নির্যাতন, নারী হত্যা বেড়েই চলেছে। আগামী সরকার গঠনের পরে যেন আর না পারে সেই ব্যবস্থাটুকু করুন। আপনি বর্তমান সরকার পরিচালনা করছেন, এই পনেরো বছরের ইতিহাসে যা হচ্ছে এখন কিন্তু তার চেয়ে বেশি হয়ে যাচ্ছে। এর চেয়ে বেশি যাতে না হয় সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আজকে আমাদের সংলাপ থেকে আপনার কাছে বিনীত অনুরোধ করে আজকে সবার অংশগ্রহণের জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, সবাই আপনাদের মূল্যবান সময় দিয়েছেন সেই জন্য ধন্যবাদ জানিয়ে, আমার আলোচনায় ভুল ত্রুটি যা হয়েছে তার জন্য ক্ষমা চেয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। পরিশেষে বলবো, বদলে বাতিল যত নয় রে আর নয়, অন্তরে যাবি সাক্ষী রয়ে কহে করি করছ দিয়ে আকি মিলে জনতার প্রাণে। এই রাজনৈতিক নেতারা যারা আছে এইখানে হযরত আলীর মতো ইমানের শক্তি দান করে তাদেরকে সবাই বলে আমি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।